হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা হাদিস বয়ান করছেন মসজিদে বইয়া, বলতাছেন লা তুসাদ্দুর রেহাল ইল্লা ইলা সালাসাতে মাসাজিদা, মসজিদুল হারাম ও মসজিদুল আকসা ও মসজিদি হাদা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির মসজিদের মধ্যে বইয়া একটা হাদিস বলতাছেন, বুখারী শরীফ ওই হাদিসটা আছে। নবীজি বলতাছেন, আমার উম্মতের দল শোনো, দুনিয়ার কোন জায়গা সফর করে যাইবা বরকতের লাগে এটার প্রয়োজন নাই, সব জায়গার মান সমান। মাথেন না দিয়ে আপনারা কথার কথা মনে করেন, আপনারা সৈদাটুলার মসজিদ, এই মসজিদে যদি আপনি জমাতের সাথে নামাজ পড়েন প্রতি রাখাতে রাখাতে সাতাশ রাখাতের সব পাইবা। সুবহানাল্লাহ, রাস্তে কোন আমরা তুপকানার মসজিদও মনে হয় আর একটু কম পাইবা নাকি তা, এখানেও সাতাশ টাকাদের সব পাইবা। একবারে জায়গা একবারে জায়গা। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ, যেটা আমরা সবচেয়ে দামি মসজিদ মনে করি, জাতীয় মসজিদ বৈতুল মোকাররম, মা ঠিক না বেঠে? এই মসজিদের মধ্যেও যদি আপনারা নামাজ পড়েন প্রতি রাখাতে রাখাতে আর জমাতের সাথে পড়লে প্রতি রাখাতে রাখাতে সাতাশ টাকাতের সব পাইবা। এটা তো সাতাশ টাকার, সেইটা তো সাতাশ টাকার, জাতীয় মসজিদও পড়লেও আর সাতাশ টাকার। এই কারণে সবটার মান যেহেতু সমান, আমি ওই মসজিদে গিয়ে নামাজ পড়ব, ওই মসজিদে গিয়ে নামাজ পড়ব, এটার কোনো ফজিলত আলাদা মাথন না দে। কিন্তু নবীজি কন তিনটা মসজিদ আছে, ইল্লা ইলা সালাসাতে মাসাজিদা, তিনটা মসজিদ আছে, এই তিন মসজিদের দিকে সফর করে যাইতে পারো, নবীজি অনুমতি দিছেন। কারণ এই তিন মসজিদের নামাজ অন্যান্য মসজিদের সমান না, এই তিন মসজিদের নামাজ অনেক বেশি মর্যাদার। কিমন মসজিদের কোন এক নম্বরের মসজিদ মসজিদুল হারাম, আল্লাহর ঘর যেখানে আছে মক্কা শরীফ, যেখানের মধ্যে আল্লাহর ঘর আছে, যারা গেছেন এরা তো দেখছেন, এরা তোয়াফ করছেন, সব কিছু দেখছেন। এটার চতুর্দিকে একটা গুড়াইয়া মসজিদ। আপনার মসজিদ চারকন্যা মসজিদ, আমরার মসজিদ চারকন্যা মসজিদ, জাতীয় মসজিদ চারকন্যা মসজিদ, দুনিয়ার সব মসজিদ চারকন্যা মসজিদ। কিন্তু আল্লাহর ঘরের চতুর্দিকে যেই মসজিদটা আছে, যেই মসজিদের আমরা বলি মসজিদে হারাম, এটা কিন্তু চারকোনা বিশিষ্ট না, এটা চতুর্দিকে ঘুরাইয়া, চতুর্দিকে ঘুরাইয়া গোল, এটার নাম হইল মসজিদে হারাম। আল্লাহর নবী কোন যে আমার আমার আল্লাহর ঘরের চতুর্দিকের মসজিদের হারামের মধ্যে নমাজটা পড়ব, প্রতি রাখাতে রাখাতে এক লক্ষ রাখাতের নমাজের সওয়াব পাইব। কোন ভাইয়ারা আমার, আপনারা কি মনে চায় নবীজির মসজিদে যায় নামাজ খান পড়বার? আরো জোরে কোন মনে চায় কিনা চায় না? কারা কারার মনে চায়? কারা কারার মনে চায় আল্লাহ তুমি হাতগুলারে কবুল করো, আল্লাহ তুমি হাতগুলারে কবুল করো, সবাইকে এই মসজিদে নামাজ আদায় করার তৌফিক দান করো, আমরা সবাইকে বারবার হজ আর উমরা করার তৌফিক দান করো।
এক মসজিদ। কয় মসজিদ হইতা? মানুষ কয় মসজিদ হইতা? একটা গেছে। দুই নম্বর ও মসজিদুল হারা, মসজিদুল আকসা। আর একটা মসজিদ হলো মসজিদে আকসা, যেটা বৈতুল মুকাদ্দাস বলে থাকি আমরা, যেটা নাকি সিরিয়া কি কয় ফিলিস্তিনের মধ্যে পড়ছে। এই মসজিদের দিকে আল্লাহ নবী কোন সফর করতে পারো, তোমরা সফর করে যাইতে পারো। এই মসজিদে যদি কোনো আল্লাহর বান্দা জামাতের সাথে নামাজ আদায় করে, প্রতি রাখাতে রাখাতে পঞ্চাশ হাজার রাখাতের সওয়াব পাইবেন। আপনারা কি মনে চায় না? আরে দূরে কোন কেন যাইবার মনে চায় না? আপনার সৈয়দুল্লাহ মসজিদের মধ্যে সাতাশ রাকাত মাত্র, আমরা তুক্কানার মসজিদের মধ্যে সাতাশ রাকাত মাত্র, আর বই কি করে জাতীয় মসজিদের মধ্যে সাতাশ রাকাত, আর ওই মসজিদের মধ্যে পঞ্চাশ হাজার। সাতাইশে আর পঞ্চাশ হাজারে মিল আছে? কয়েন মিল আছে? তাহলে আমরা কি মনে চায় না যাই নামাজটা পড়বার? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। কয়টা গেছে? আর কয়টা হইতো? একটা। আল্লাহ রসুল বলেন আর একটা মসজিদ, নবীজি কিন্তু এই সময় মসজিদে নববীর মধ্যে বসা, নিজের মসজিদের মধ্যে বসা, এই কারণে ইশারা করে বলতাছেন, ইশার নাম না বলিয়া কোন ও মসজিদি হাদা, ও মসজিদি হাদা, ও মসজিদি হাদা, হে আমার উম্মতের দল, আমার এই মসজিদের, আমার এই মসজিদের মধ্যে নমাজ পড়বার লাগি সবর করে যাইতে পারো। এই মসজিদের মধ্যে নমাজ পড়লে সওয়াব অনেক বেশি। মাথুন না দিয়ে আপনারা আপনারা কত সওয়াব শুনবার চাননি? কইতাম নি? দুইটি হাদিস আছে, নবীজির মসজিদের মধ্যে নামাজ পড়লে কতটুকু সওয়াব পাইবেন, এটার দুইটি হাদিস আছে। কয় হাদিস? দুইটা হাদিস বিশুদ্ধ, দুইটা হাদিস শুদ্ধ, এর মধ্যে কোনো ভেজাল নাই, দুর্বলতাও নাই। একটা হাদিসের মধ্যে আছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কন, কেউ যদি আমার নবীর মসজিদের নামাজ পড়ে তাহলে প্রতি রাখাতে রাখাতে এক হাজার রাখাতের সওয়াব পাইব। কয় হাজার? সাতাইশ আর এক হাজার, বেশ কম আছে নি না আছে না? তাহলে তো আমার নবীর মসজিদের মধ্যে নামাজ পড়লেও বেশি, ঠিক না বে ঠিক? এক হাদিস কইলাম। দুই নম্বর হাদিস, দুই নম্বর হাদিস, দুই নম্বর হাদিসের মধ্যে এটাও বিশুদ্ধ হাদিস, ভেজাল নাই, নির্ভেজাল, নির্ভেজাল সহি শুদ্ধ হাদিসটা, কোনো দুর্বল দুর্বলতাও নাই। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী কন, আমার আমার মসজিদের মধ্যে যে আল্লাহর বান্দা নামাজ পড়বে, ওই আল্লাহর বান্দারে প্রতি রাখাতে রাখাতে পঞ্চাশ হাজার রাখাতের সওয়াব দান করবেন। কয় হাজার? মাথন না দিয়ে আপনারা এখন বেড়া লেগে গেছে গিয়া, এখন কিন্তু বেড়া লেগে গেছে। এক হাদিসে কয় এক হাজার, আর এক হাদিসে কয় পঞ্চাশ হাজার। বেড়া লাগছে নি কিছু? লাগছে নি কিছু? আমি জিজ্ঞাসা করি, ফয়সালাটা আপনাদের কাছ থেকে নিব, আমি না, আমি ফয়সালা দিব না, আপনারা দিবেন ফয়সালা। আমি জিজ্ঞাসা করি, ও আমার ভাইয়েরা, আপনারা সবের বেলা এক হাজার নিবা না পঞ্চাশ হাজার নিবা?
সবাই একমত? কিন্তু আমাদের দেশে কিছু বান্দর মৌলবী অগল আছে। কি যেতে কি যেতে মৌলবী? বান্দর মৌলবী অগল আছে। পয়সার বেলায় বেশি আর সবের বেলায় কমটা লয়। পয়সার বেলায় বেশি নে, সবের বেলায় কমটার মধ্যে রাধে, কমটার মধ্যে রাধে। কয় না আমরা এক হাজারই বেলা মাথন না দে কিতা কয়, এক হাজারই বালা, পঞ্চাশ হাজার থেকে এক হাজারই বালা। কয় না এক হাজার বালা না পঞ্চাশ হাজার বালা? ওই আল্লাহ কইলাম বান্দর, এ বান্দর হের ভিতরে যে কোন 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 শয়তান ঢুকছে আল্লাহই জানে। নবীর হাদিস দুইটা, তা আমি ছোট লইতাম কেন? কথাটা কেমনে বুঝাইতাম? আপনার বাপে এক হাতের মধ্যে এক হাজার টাকার একটা নোট লইছে, কয় হাজার? আর এক হাজার এক হাতের মধ্যে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল একটা লইছে। ডাইনা তো পঞ্চাশ হাজার টাকার বান্ডিল, বাম হাতের মধ্যে এক হাজার টাকার নোট একটা। এখন ফুত্রে কইতাছে, ফুত্রে আমি তোমারে দিতাম চাই, তবে একটা নিবা, এক হাতেরটা নিবা, দুই হাতেরটা দিতাম না। আমি দুই হাতেরটা দিতাম না, এক হাতেরটা দিব। অন কোনটা নিবা তুমি, ডাইন হাতেরটা নিবা না বাম হাতেরটা নিবা? আপনারা যদি আপনার বাপে জিগায় তাহলে আপনি মনে হয় বাম হাতেরটা নিবা। কোনটা? ডাইনাত। ডাইনা তো কত? পঞ্চাশ হাজার টাকা। আর বাম হাতও কত? তে টেকা আজকে আছে কালকে নাই, সকালে আছে বিকালে নাই। মাথন না দিয়ে আপনারা, সকালে আছে বিকালে নাই, সকালে আছে বিকালে নাই, বিকালে আছে সকালে নাই, ওই আয় ওই যায়, টেকার ব্যাপার হইল এটা, ঠিক না বেটি? এটার মধ্যে পঞ্চাশ হাজার নিবার লাগি পাগল হইয়া যাওগা। কত নিবার লাগি? পঞ্চাশ হাজার নিবার লাগি পাগল হইয়া যাওগা। আর সোয়াবের বেলাটা, সোয়াব তোর সকালে আছে বিকালে নাই, সকালে আছে বিকালে নাই, এমন না। সোয়াব আমার সাথে, আমি যা করছি সবগুলো আমার সাথে দুনিয়াতেও আছে। আমার মরণের সময় থাকবো, আমার কবরের মধ্যে থাকবো, আমার হাসুরের মাঠে থাকবো, আমার ফুলসিরাতে থাকবো, আমার বেহেশতের গেটের মধ্যে থাকবো, বেহেশতের ভিতরে গেলেও আমার সাথে থাকবো। এটা সকালে আছে বিকালে নাই এমন না। তাহলে এটা কেন কম লইতাম? মাথেন না দিয়ে আপনারা, এটা কেন কম লইতাম? এটা কেন এক হাজার টাকা, এক হাজার রাখাতের সব নিতাম? আমি তো এটার মধ্যে পঞ্চাশ হাজার নিবার দরকার। কোন দরকার আছে কিনা আছে না? অহন কোন আপনারা বান্দর মৌলবী বলতে কথাই মানবেন না? আল্লাহ রসুলে যারা বড়টা কইছেন এটা নিবেন। রসুলে যেটা বড়টা নিছে বড়টা কইছেন। এখন বলেন আপনারা, আমরা নবীর মসজিদের মধ্যে কয় রাখাত নমাজের সব পাইবার আশা করি? কয় রাখাত? কারা কারা আশা করেন? কারা কারা আশা করেন আল্লাহ তুমি তৌফিক দান করো, আমরা নবীজির মসজিদে নামাজ পড়িয়া পঞ্চাশ হাজার রাখাতের সব পাইবার তো আশা করি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো।
এটা তো মসজিদে তিন মসজিদের ফজিলত করলাম, মনে চায়নি তিনোটার যাইতা? আরে মনে চায়নি তিনোটা যাইতা? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ বান্দর বলতে বান্দরামির থেকে আমাদের হেফাজত করো। এখন আসেন ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জবান দ্বারা হাদিসগুলা শুনাইছেন, আমরা খুশি না বেজার? আরো দূরে কোন খুশি না বেজার? নামাজ পড়তে রাজি আছি তো? আল্লাহ তুমি আমরা সবাই তৌফিক দান করো। এখন আসেন এই তিন মসজিদের ফজিলতের করার পরে এখন হাদিসের নবীজির হন নাকি হাদিসটা আল্লাহ নবীর নবীর কাছে আল্লাহর যখন নাকি আয়াতগুলো নাদিল করছিলেন তখন নবীজি কোন মসজিদে আসলা? তিন মসজিদের এক মসজিদে আসলা। তিন মসজিদের এক মসজিদ, এটা কোনটা? নবীজির মসজিদ, মসজিদে নববীতে বসা। বালা মসজিদ না খারাপ মসজিদ? মসজিদ আবার খারাপ হয়? মসজিদ খারাপ হয়? দামি হয়, কম দামি হয়, বেশি দামি হইতে পারে। এই মসজিদ আমরার মসজিদ এটা কম দামি, নবীজির মসজিদ বেশি দামি, ঠিক না বেটি? নবীজির মসজিদের মধ্যে বসা নবীজি, আর নবীর সাহাবীরা নবীজির সামনে বসা, আল্লাহর নবী আলোচনা করতেছেন, কথাবার্তা কইতাছেন, ওয়াজ করতেছেন নবীর সাহাবীদেরকে, আর নবীর সাহাবীরা কান ভাইতে শুনতাছেন, নবীর সাহাবীরা কান ভাইতে শুনতাছেন, কান ভাইতে শুনতাছেন, চেহারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন না, চক্ষুটা এদিক সেদিক যায় না, নবীর দিকেই তাকাইয়া রয়েছেন। কারণ নবীর সাহাবীরা যখন নাকি নবীর সামনে বসতেন তখন এদিক সেদিক চোখ ঘুরাইতেন না, নবীর দিকে চাইয়ে থাকতেন। মাথুন না দি, নবীর দিকে চাইয়ে থাকলে এরার ফেডের বুকের খবরও থাকতো না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরের মানুষ, সিরিয়াল ফালাইলে এক নম্বরের, মাতুন না। আরে সমস্ত দুনিয়ার মধ্যে হযরতে আবু বকর এক নম্বরে, মা ঠিক না? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার কাছে দুনিয়ার মধ্যে তিনটা জিনিস বড় মহব্বতের। কয়টা? আপনার কাছে তো থাকতে পারে এই জিনিসটা আমার কাছে বেশি মহব্বতের, এই জিনিসটা মহব্বতের থাকবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখুন কোনটা কই আর আপনি আর আমি কোনটা কই? আমরা কই মা আমার বউ আমার কাছে বেশি মহব্বতের, মা না কই কে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আমার কাছে দুনিয়াতে তিনটা জিনিস বেশি মহব্বতের। এক নম্বর হইল নবীর মজলিসে বইয়া তাহা, দুই নম্বর নবীর চেহারার দিকে ছায়া তাহা, তিন নম্বর নবীর কথাগুলা শোনা। কয়টা হইল? আপনারা কোন তিনটে তিন জায়গা না তিনোটা এক জায়গা?
তিনোটা এক জায়গা। নবীর মজলিসে বসে থাকা, নবীর চেহারার দিকে চায়া থাকা, নবীর কথাবার্তা শোনা, আমরাও তো তিনও জিনিসের দরকার আছিল, কিন্তু আমরা তো পারতাম না, কারণ নবীরও তখন পাইতাম না, না ভাইমো। এখন শোনেন, হযরতে সাহাবাই কেরাম নবীজির সামনে বসা, আল্লাহর নবী বইয়া বইয়া সাহাবীদেরকে ওয়াজ করতেছেন, কথাবার্তা শোনাইতেছেন, আর সাহাবীরা কান ভরে শুনতাছেন, চোখ ভরে নবীজিরে দেখতাছেন। আর এর ভিতর দিয়ে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবারে আইয়া হাজির। জিবরাইল আইয়া সেরে নবীজির উপরে কোরআন শরীফ নাজিল করা শুরু করে দিছেন। কোরআন শরীফ যে সময় নাকি নাজিল হইতো নবীর উপরে, ওই সময় হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা অন্যরকম হয়ে যেত, স্বাভাবিক অবস্থা থাকতে পারতেন না। নবীর চক্ষু বড় হয়ে যেত, চক্ষু লাল হয়ে যেত, কপালে দিয়ে ফুসমাইয়া দিনের মতো শীত যদি কনকনে শীতও হয় তারপরও কপালে দিয়ে টপটপাইয়া ঘাম পড়ত। এতে বোঝা যায় নবীর খুব কষ্ট হইত। মতন না, আপনার মাথা কেন বইয়ে রয়েছেন আপনি, আর আপনার মাথার মধ্যে একজনে এক মহিনা বস্তা একটা তুললিয়া লইয়া দূরে রাখছে, আপনার আরামই লাগবো না কষ্ট লাগবো? কপালে দিয়ে ঘাম ছুটবো নি না? তে নবীর কেন কপালে দিয়ে ঘাম ছুটবো? নবীর মাথার উপরে কি বস্তা তুললে দিছে? বস্তা ওই তুললে বস্তা থেকে আরো বড়, বস্তার থেকে আরো বড়। আল্লাহ রসুল আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ কইছেন, ইন্না সানুলকি আলাইকা কাউলান সাকিলা। ওগো নবীজি, আপনার উপরে ভারী কালাম নাজিল করতেছি, ভারী কালাম নাজিল করতেছি, ওজনদার কালাম নাজিল করতেছি। কেমন ওজনদার? যখন নাকি কোরআনের আয়াত নাজিল হইতো, এই সময় নবী যদি উটের উপরে সোয়ার থাকতা, একটা উট মনে করে একটা ট্রাকের মতো, এত শক্তিশালী, একটা উটের উপরে সোয়ার থাকতা আর উট চলন্ত অবস্থায় থাকতো, আর নবীর উপরে কোরআন শরীফের আয়াত নাজিল হইতো, এই সময় উট সাধ্যই ছিল না, সাধ্য থাকতো না, কোনো ক্ষমতা থাকতো না এই উটটা চলবো, বরং সে চলবো তো দূরের কথা, জায়গা দাঁড়াইও থাকতো না, বইয়া যেত গিয়ে সাথে সাথে। অহন কোন নবীর উপরে কালাম নাজিল হইতো যে এই কালামগুলা ভারী না ফাতলা? ফাতলা না ভারী? আল্লাহর নবীর উপরে কোরআন শরীফ নাজিল হওয়া শুরু হয়েছে, আর সাহাবায়ে কেরাম দেখে সেটা বুঝা লাইছেন। সাহাবীরা দেখতেছেন নবীর চক্ষু বড় হয়ে গেছে গিয়া, লাল হয়ে গেছে গিয়া, কপালে দিয়ে টপ টপ হয়ে ঘাম পড়তেছে। সব সাহাবীরা চো টক ধরে চাই রয়েছেন, কোনো কথাবার্তা বলতেছেন না, কোনো কথাবার্তা বলতেছেন না, কারণ নবীর কাছে কোরআন শরীফ নাজিল হইতাছে, এখানে হইচই করা কথাবার্তা বলা ঠিক হইতো না। মাথেন না দিয়ে আপনারা? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শরীফের আয়াতগুলো নাযিল হইছে, এগারো খান আয়াত। কয়খান আয়াত? এগারো খান আয়াত নাযিল হইছে। নাযিল হওয়ার পরে জিবরাইল জিবরাইলের পথে চলে গেছে গিয়া, জিবরাইলের বাড়ি, জিবরাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা। মাথেন না দিয়ে আপনারা? আপনারা এই জায়গা থেকে সিদরাতুল মুনতাহা যাইতে সাড়ে সাত হাজার বছর লাগবে। কয় হাজার বছর? সাহেব কেন জিব্রাইল গেছে গিয়া, যাইতে তো বেশি সময় লাগতো না। জিব্রাইলের যে ছয়শো ডানা আছে একবারে দিলে কত হাজার মাইল যাইব।
মাথুন না দিয়ে আপনারা। আল্লাহ এই জিব্রাইল চলে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছেন। চক্ষু বড় আছিল, ছোট্ট স্বাভাবিক অবস্থায় ফিরে আইছে, লাল আছিল, ওহি নাজিল ওই সময় লাল আছিল, এখন এটা সাদা কালো হয়ে গেছে। আপনারা ওই যে টোলার মানুষের চোখ সাদা কালো না লাল? আমরা তুকানা মানুষের চোখ সাদা কালা, যদি দেখবার মনে চাই দেখলেন আমার ওই মা মাথুন না দিয়ে আপনারা, সাদা কালো না লাল? সাদা কালো। নবী স্বাভাবিক অবস্থা হয়ে গেছেন, কপালে দেয়া, চোখে দেয়া, চোখালে দেয়া, কপালে দেয়া কাম পড়া শুরু হয়েছিল যে সব বন্ধ হয়ে গেছে গিয়া, সব বন্ধ হয়ে গেছে। যখন নাকি নবীর কষ্টটাও দূর হয়ে গেছে গিয়া, আল্লাহর নবী হাসতাছেন। আরো কোন আসতে সুবহান আল্লাহ কইছেন, সুবহান আল্লাহর ফজিলত না মাথুন না দি, সুবহান আল্লাহর ফজিলত কথা। তাহলে হুনের একটা কিচ্ছা কইলাই কইতাম, আল্লাহ রব্বুল আলামিন যত নবী পাঠাইছেন সব নবীর আল্লাহ জানাই দিছেন, আল্লাহ একটা ফাল্লা বানাইছেন। কি বানাইছেন? ফাল্লা। ডিজিটাল ফাল্লা না, ডিজিটাল ফাল্লা তো আমরা শেখ হাসিনা বানাই তুই গেছে, দেশটারও ডিজিটাল বানাইছে যেটা তলা নাই। মা ডাকাইতের দলে ডাকাইতি করে লইয়ে গেছে গিয়া, ওখান কলা ফাতাত ঘুমায়। মা ভুল কইতাছি, ডাকাতি করার সময় চুরের নাও সাউদের নিশান লাগাইছিল দাড়ি, আর যে সময় বেটা দোয়া ইউনুস ফিরে গুতা আরম্ভ করছে তাড়াতাড়ি দাড়ি কামাইছে। মাথুন না দিয়ে আপনারা। আল্লাহ হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত নবী রসুলরা জানাই দিচ্ছেন, আমি একলা ফাল্লা বানাইছি। কি জাত ফাল্লা? ডান্ডি ফাল্লা। মাথুন না দি, কি জাত ফাল্লা? যেটার দুই সাইড থাকে, এক সাইডে মাল দেয়, এক সাইডে পাথর দেয়, এই জাত ফাল্লা আল্লাহ বানাইছুন। যখন নাকি জানাইছেন, এখন একটা ফাল্লার মধ্যে কি পরিমাণ মাল আটে এটাও নবী রসুলরা জানাইছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম যখন নাকি আল্লাহ জানাইসলা আমি ফাল্লা বানাইছি ডান্ডি ফাল্লা, এটার একটা সাইডের মধ্যে, দুইও সাইডে না, একটা সাইডের মধ্যে সাত আসমান সাত জমিনের জায়গা হয়। কত বড়? কয় আসমান কয় জমিন? সাত আসমান সাত জমিন জায়গা হয়। দাউদ আলাইহিস সালামের কথাটা শুনিয়া দাউদ আলাইহিস সালামের মনের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়ে গেছে কি ফাল্লাটা দেখবার, আল্লাহরে কোন আল্লাহ ফাল্লা দেখতাম। অত বড় একজন নবী, যে চারজন নবীরে চারটে বড় বড় কিতাব দিছিল, এর মধ্যে উনি একজন। এমন এক নবী আল্লাহর কাছে দরখাস্ত করছেন ফাল্লাটা দেখবার চাই, আল্লাহ রব্বুল আলামিন কোন ইচ্ছে তোমারে দেখাইতেছি। ফাল্লা কিন্তু দেখবার মতো সুযোগ আমাদের নাই, কেন আমরা আর ফাল্লার মাঝখানে একটা গাইবি পর্দা আছে, যার কারণে দেখতে পাই না। আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম আর ফাল্লার মাঝখানে যে পর্দাটা আছে এটা সরাই দিছেন। সরাই দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও দাউদ নবী, তুমি উপরের দিকে চাও। উপরের দিকে চাইছো না আর ফাল্লাটা দেখা যায়।
এত বিশাল বড় পাল্লা কল্পনাও করতে পারছেন না। একটা বার দেখছিলা, দেখিয়া আশ্চর্যম্বিত হইয়া হযরতে দাউদ আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে কোন সুবহানাল্লাহ। মাতন্না দি কি কইছুন? বেহুশ হইছুন গিয়া, বেহুশ পাল্লা দেখিও। অনেকক্ষণ পরে হুশ হইছে। হুশ হওয়ার পরে হযরতে দাউদ আলাইহিস সালাম কোন, আল্লাহ গো, তুমি যে পাল্লা বানাইছো, তোমার বন্দারা এত বড় পাল্লা নেকি দে বরব কেমনে? মাতুন্না দি আপনারা পারবানি বর্তা অত বড় পাল্লা, সাত আসমান সাত জমিনের জায়গা হয় এক সাইড হই। ওগো আল্লাহ, তোমার বন্দারা কেমনে দেবা কি করবো বরব? আল্লাহ রব্বুল আলামিন তখন দাউদ আলাইহিস সালামকে কোন, ও দাউদ, তুমি আমার পাল্লাটা দেখে সেটা যে আশ্চর্য বোধ করছিলা আর সুবহানাল্লাহ কইছিলা, এই সুবহানাল্লাহর কি পরিমাণ নেকি দেই আমি আল্লাহ শুন। হাদিসের মধ্যে আছে, আমরা নবী কন সুবহানাল্লাহি তামলাউল মিজান, কন সুবহানাল্লাহ যদি কোনো আল্লাহর বান্দায় অন্তর দিয়ে বিশ্বাস করে খাঁটি অন্তরে একবার কয় সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ এই পরিমাণ সওয়াব দেন, এক এই পাল্লাটা, যেই পাল্লাটা সাত আসমান সাত জমিনের জায়গা হয়, এই সুবহানাল্লাহর সওয়াবে এই পাল্লাটা ভরে যায়। ওই যে একবার কইছেন আপনারা, মা এখন কইছেনই না কইছেন না, এই কবাই কি হয়ে গেছে গিয়া, সাত আসমান সাত জমিন ভরে গেছে গিয়া, এখন সাত আসমান সাত জমিনে এটা পাল্লাটা ভরে গেছে গিয়া। এইভাবে জীবনে কয়বার হরতাছেন হিসাব করেন, বন্দার দ্বারা সম্ভব না অসম্ভব? আরে বরণটা সম্ভব না অসম্ভব? এই কারণে হক্কানি ফিরের দল যারা আছে, ভন্ডা ফিরের মধ্যে কিচ্ছু পাইবেন না, ভন্ডামি ফির মুরিদি নাই, হক্কানি ফির মুরিদি আছে। আমরা দেশে একদল বাড়িছে হক্কানি ফির মুরিদেরও কয় না যায়, আসলে হেওই না যায়, হেওই না যায়, হক্কানি ফির মুরিদি আছে। হক্কানি ফিরের কাছে মুরিদ হইলে পরে প্রথম প্রাথমিক একটা সবক দেন সকালবেলা আর বিকালবেলা, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, আর দরুদ শরীফ একশো বার, সকালবেলা একশো ছয়শো বার, বিকালবেলা ছয়শো বার, এর মধ্যে একশো বার একশো বার করে সকালে বিকালে দুই বেলা একশো বার একশো বার করে সুবহানাল্লাহ আছে কিনা নাই? তাহলে প্রতিদিন দিয়ে আল্লাহ দুইশো বার পড়তে পারবা? কয়েন পারবা কিনা পারবা না? এই জন্য এই তসবিটা আপনি ফিক মুড়ি দিলে ওই না হইলে না হইলেন, আমি কোনো ক্যানভাস করবার লাগি আইছি না, এখানে ইলেকশন না, মনে চলে কি করেন উনি মুড়ি দেন না হইলে না হয়, তবে সুবহানাল্লাহ সকালে একশো বার বিকালে একশো বার পড়তে রাজি আসুননি? পাল্লাটা বরবার লাগি দরবার দরকার আছে কিনা নাই? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতাছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিতেছেন, ইয়াদ আছে নি কই থেকে কই গেছিলাম? নবীজি যখন নাকি হুশের মধ্যে আইসা গেছেন আর নবীজির অবস্থাটা স্বাভাবিক হয়ে গেছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিতেছেন। এর দ্বারা কিতা বোঝা যায়, এই মুহূর্তে যে কতগুলো আয়াত নাজিল হইছে, এখানের মধ্যে বালা সংবাদ আইছে, খারাপ সংবাদ আইছে না।
মাথেন না দে। যখন নাকি নবীজি স্বাভাবিক অবস্থায় ফিরে আনার পরে কি কইলা, কি করলা, চেহারার মধ্যে হাসি মুখ দেখা যাইতাছে, এতে দুঃসংবাদ আইছে না সুসংবাদ আইছে? নবী যখন নাকি চেহারার মধ্যে হাসি ফুটে গেছে তাহলে বোঝা যায় সুসংবাদ আইছে, ঠিক না বে ঠিক? এরপরে নবীজি একটা দোয়া করছেন, কি দোয়াটা করছেন আমি শুনলাম না, কইব না, একটা অংশ কইব, একটা অংশ কইব আমি আপনাদের সামনে। এই অংশটার মধ্যে আল্লাহ রসুলে কি কইতাছেন, আল্লাহ গো তুমি এই মুহূর্তে যা কিছু নাদিল করছ, আল্লাহ তুমি যা কিছু নাদিল করছ ইটা আরো বাড়াইয়া দাও, কমাইও না। আপনারা কোন নবী কোন বাড়াইয়া দাও কমাইও না, এতে কি বোঝা যায় এখানে খারাপ সংবাদ আইছে না ভালো সংবাদ আইছে? এই কারণে নবী কোন বাড়াইয়া দাও, তাহলে আমরা বাড়তে চাই না কমতে চাই? তাইলে এই দুইটা এই এগারোটা আয়াতের মধ্যে কোনো কোনো বহুত ভালো একটা জিনিস আইছে, আমরা জানবার দরকার আছে কিনা নাই? আরো দূরে কোন জানবার দরকার আছে কিনা নাই? এরপরে আল্লাহর নবী আরেকটা কথা কইতাছেন, এ আমার উম্মতের সাহাবায়ে কেরাম তো নবীর সামনে বসা, ওই সময় নবীজি হাসি মুখে বলতাছেন, আমার সাহাবীরা রে, এই মুহূর্তে আমার কাছে এগারোখানা আয়াত নাযিল হইছে, একসাথে এগারোখানা আয়াত নাযিল হইছে। এই যে এগারোখানা আয়াত নাযিল হইছে, এই এগারোখানা আয়াতের মধ্যে আল্লাহ যা কইছে, যদি তুমি কোনো আল্লাহর বন্দার বান্দি এগারোখানা আয়াতের উপরে আমল করে তাহলে দুনিয়া এবং আখিরাতের সফলতার কামিয়াবি লাভ করব। আপনারা দুনিয়া আখিরাতের সফলতার কামিয়াবি চান কিনা চান না? আরো দূরে কোন চান কিনা চান না? তাহলে এগারোটা আয়াতের মধ্যে আল্লাহ কি কইছে জানবার দরকার? আরো দূরে কোন জানবার দরকার আছে কিনা নাই? তো জানতে হইলে কিছু কন লাগবো, যে কোনো একজনে কন লাগবো। তাহলে কাটা কইব এখন কয় না, আমি আমিও তুই কন লাগবো। তাহলে আপনারা কি শুনতে পারবেন? এখান না শূন্য তো যাইবেন না। তবে আমি এগারোখানা আয়াতের ব্যাখ্যা দিতে পারবো না, এত সময় আমার হাতও নাই। আমি মাত্র দুইখানা আয়াত তেলাওয়াত করছি, দুইখানা আয়াত কোনো মতে নি ব্যাখ্যাটা দিতাম পারি, দেখি চেষ্টা করিয়া।